নজর রাখবো পরবর্তী সংবাদে। মিথ্যা কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই নির্মলা সীতারামনের কথা, সত্য কথা বলার পরামর্শ নির্মলা সীতারামনের, তবে ফলস ন্যারেটিভ তৈরি করবেন না বাংলার মুখ্যমন্ত্রীকে, এমনটাই পরামর্শ দিয়েছেন অর্থমন্ত্রী। বলার সময় শেষ হয়ে গিয়েছিল বলে দাবি বিজেপি শাসিত মুখ্যমন্ত্রীদের। নীতি আয়োগের বৈঠক চলছে, কিছুক্ষণ আগেও নিউজ ভ্যানগার্ড দেখিয়েছিল সেই বৈঠকের সমস্ত আপডেট। তবে বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে একেবারে অভিযোগ তুলেছিলেন, ওয়াকআউট করেছেন নীতি আয়োগের বৈঠক, সেই খবরও আমরা দেখিয়েছি। তবে এবার ফলস ন্যারেটিভ তৈরি না করার পরামর্শ নির্মলা সীতারামনের। কি এমন ঘটে গেল যে একেবারে চর্চিত হয়ে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠক থেকে? কথা বলবো, সুমন্ত ব্যানার্জি রয়েছে প্রতিনিধি টেলিফোন লাইনে। সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে নীতি আয়োগের বৈঠকে ইন্ডিয়া জোটের কেউ না গেলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গিয়েছিলেন, কিন্তু তারপরও তাকে কথা বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ তুলেছিলেন তিনি। কি হয়েছে পুরো বিষয় যদি একটু বলো।
দেখো সুপ্রীতি, বিষয়টা হচ্ছে দীর্ঘদিন পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যোগ দিয়েছিলেন নীতি আয়োগের বৈঠকে। এর আগে একাধিকবার তিনি কিন্তু এই নীতি আয়োগের বৈঠকে যোগ দেননি, তিনি তার রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্রকে বারবার পাঠিয়েছেন, কিন্তু এবার তিনি যোগ দিয়েছিলেন এবং ইন্ডি ব্লকের তরফে তিনি কিন্তু একমাত্র মুখ্যমন্ত্রী যিনি এই নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন এবং তিনি তাকে এখন বলতে দেওয়া হয়। তার অভিযোগ ছিল যে তাকে বলতে দেওয়ার মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তাকে কিন্তু স্টপ স্টপ বলে তার মাইক বন্ধ করে দেওয়া হয়, এমনটাই তিনি অভিযোগ করেছেন। কলকাতায় তিনি ফিরেই সরাসরি বিমানবন্দরে দাঁড়িয়ে অভিযোগ করে বলেন যে আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে কুড়ি মিনিট, অসম, অরুণাচল, ছত্তিশগড়, গোয়ার মুখ্যমন্ত্রীরা কেউ পনেরো মিনিট বলেছে, কেউ ষোলো মিনিট বলেছে, কেউ আবার কুড়ি মিনিট বলেছে, আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে স্টপ স্টপ বলে দেওয়া হলো। মানে একেবারে সরাসরি তিনি কিন্তু যখন এই
সুমন্তর সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, আরো একবার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব প্রতিনিধির সাথে। তবে বলার সময় শেষ হয়ে গিয়েছিল এবং যার কারণেই তাকে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কথা বলতে দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তাকে ফলস ন্যারেটিভ তৈরি না করতে রীতিমতো পরামর্শ দিয়েছে দিয়েছেন। সুমন্ত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ সুপ্রীতি, যেখানে আমরা বলছিলাম যে তারপরেই বা তিনি মুখ্যমন্ত্রী বা তিনি কলকাতায় ফেরেন এবং বিমানবন্দরে দাঁড়িয়েই তিনি বেশ কিছু অভিযোগ তোলেন এবং যেটা আমরা দেখলাম যে তারপর যখন তিনি এই অভিযোগ করেছেন তারপরেই কিন্তু পিআইবি মানে প্রেস ইনফরমেশন ব্যুরো তারা কিন্তু ফ্যাক্ট চেক করে একটি ভিডিও প্রকাশ করেছে সমাজ মাধ্যমের পাতায়। তারা কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছেন তা সর্বৈব মিথ্য মিথ্যে। এবং এই যে মিথ্যে অভিযোগ তিনি এনেছেন সেটা যাতে বা তিনি অন্যদিকে মিসলিড যাতে না করেন তিনি, তার জন্য তাকে অনুরোধ করা হয়েছে। পিআইবির তরফে দাবি করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি ঘড়ি দেখানো হয়েছিল, তার বলার সময়সীমা শেষ হয়ে আসছে সেটা বোঝাতে কোনো ঘন্টা বাজানো হয়নি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটি বলেছেন যে ঘন্টা বাজিয়ে তাকে স্টপ স্টপ বলে থামিয়ে দেওয়া হয়, সেই দাবিকে সম্পূর্ণ নস্যাৎ করে দেওয়া হয়েছে পিআইবির তরফে। এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনিও দাবি করেছেন যে সব মুখ্যমন্ত্রীকেই সমানভাবে বলার সুযোগ দেওয়া হয়েছিল, মমতা যে অভিযোগ করছেন সেটা যে সঠিক নয় সেটাও কিন্তু নির্মলা সীতারামন একেবারে পরিষ্কার ভাবে বলে যান। এবং তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় ফলস ন্যারেটিভ তৈরি করছেন বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বা কেন্দ্রের তরফে একটা অভিযোগ উঠে এসেছে যে বা কথাকে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হয়েছে। এই যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, তা শুধুমাত্র কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য করা হলো, তার পরিপ্রেক্ষিতে কিন্তু একেবারে বা মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে তিনি একমাত্র মুখ্যমন্ত্রী ইন্ডি ব্লকের ইন্ডি জোটের তরফে তিনি আজকে উপস্থিত ছিলেন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে হয়তো তার সঙ্গে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তিনি থাকতে পারেন, কিন্তু পরে আমরা দেখলাম যে শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। এছাড়া বিজেপি শাসিত অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে বা শরিক দলের বিজেপি যে শরিক দলগুলো রয়েছে তারা তারা কিংবা কিন্তু উপস্থিত ছিলেন, সেখানকার মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন।
আর সুমন্ত সুমন্ত এখানে এখানেই প্রশ্নটা রাখবো যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে অভিযোগ করেছিলেন যে অন্যান্য যে রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীরা রয়েছেন তারা কেউ দশ মিনিট কেউ পনেরো মিনিট পর্যন্ত বক্তব্য পেশ করেছেন, কিন্তু তার যখন বক্তব্য তিনি রাখছিলেন তখন পাঁচ মিনিটের মধ্যে কেটে দেওয়া হয়। তাই যদি হয়ে থাকে তাহলে পরবর্তী সময় লাঞ্চ ব্রেক শেষ হওয়ার পর কেন তাকে নেওয়া হলো না পুনরায় বক্তব্য দেওয়ার জন্য? কি জানতে পারছো?
দেখো, সেক্ষেত্রে বলা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলেছিলেন, জানিয়েছিলেন যে তিনি কলকাতায় তাড়াতাড়ি ফিরতে চান এবং সেই কলকাতায় তাড়াতাড়ি ফিরতে যাওয়ার জন্যই নাকি তাকে সাত নম্বর স্পিকার হিসেবে রাখা হয়েছিল এবং তাকে একেবারে সঠিক সময়টা চেয়েছিলেন সেই সময় নাকি তাকে দেওয়া হয়েছিল। তারপরে নাকি তার কাছে সময় মানে পরে সময় হতো না, তার জন্যই তাকে এই সময় বলা হয়েছিল। যে এবং সেখানেই পরিষ্কার ভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘড়ি দেখানো হয়েছিল, কোনো ঘন্টা বাজিয়ে বা কোনো স্টপ বলে কিছু করা হয়নি।
বেশ
সুতরাং আগামী দিনে এই নিয়ে যে জল, এই নীতি আয়োগের যে বৈঠক তা নিয়ে যে জলঘোলা হতো সেটা একটা যেমন এক্সপেক্টেড ছিল, কিন্তু সেটা যে এই লেভেলে যাবে সেটা হয়তো রাজনৈতিক মহলে ধারণা ছিল না।
বেশ, হুম,
এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে তাই। ধন্যবাদ সুমন্ত তোমায়। অর্থাৎ নীতি আয়োগের বৈঠক থেকে একেবারে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই এই নিয়ে একেবারে কেন্দ্রীয় মন্ত্রিত্ব মন্ত্রীরা কটাক্ষ করতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়কে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।